সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। সাবেক এমপির ওপর দিনে হামলা, রাতে বাসায় আগুন। পরকীয়ার জেরে পুলিশ সদস্য স্বামীকে হত্যা, স্ত্রী সহ গ্রেপ্তার ছয়। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। বৃহস্পতিবার পহেলা মে দুপুরে নবীগঞ্জ হবিগঞ্জ সড়কে উপজেলার তিমিরপুর এলাকার এ ঘটনা ঘটে বলে জানান নবীগঞ্জ থানার ওসি মোহাম্মদ কামাল হোসেন। হামলার শিকার শেখ সুজাত মিয়া হবিগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে সকালে নবীগঞ্জ উপজেলা শ্রমিক দলের উদ্যোগে শোভাযাত্রা ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন সুজাত মিয়া। কর্মসূচি শেষে বাসায় ফিরতে গাড়িতে ওঠার সময় কয়েকজন দেশি অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। এই সময় স্থানীয় নেতাকর্মীদের প্রতিরোধের মুখে হামলাকারীরা পালিয়ে গেলে সুজাত মিয়া রক্ষা পান বলে জানায় পুলিশ। খবর পেয়ে স্থানীয়দের সহযোগিতায় হামলাকারী সন্দেহে জামিল মিয়াকে আটক করা হয় বলে জানান ওসি কামাল হোসেন। তিনি বলেন, আটক যুবকের কাছ থেকে একটি রামদা ও ছুরি জব্দ করা হয়েছে। এ ঘটনায় অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এদিকে রাতে বাসভবনে আগুনের ঘটনায় তিনি বলেন, এটি তদন্ত করা হচ্ছে, নাশকতা নাকি অন্য কিছু তা খতিয়ে দেখা হবে। যাত্রাবাড়িতে পরকীয়ার জেরে পুলিশ সদস্য স্বামী মোহাম্মদ হুমায়ুন কবিরকে হত্যার ঘটনায় স্ত্রী সহ ছয় জনকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যাত্রাবাড়ি থানা পুলিশ। বুধবার ও বৃহস্পতিবার ঢাকা ও বরিশালে ধারাবাহিক অভিযানে চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতাররা বলেন, নিহত পুলিশ সদস্যের স্ত্রী মোসাম্মদ সালমা বেগম, মোসাম্মদ মরিয়ম বেগম ওরফে মলি, ফজলে রাব্বি ওরফে শুভ, পলি বেগম, মোহাম্মদ কায়সার হাওলাদার ও অপর একজন কৃষক। যাত্রাবাড়ি থানা সূত্রে জানা যায়, গত সোমবার আঠাইশ এপ্রিল সকালে সংবাদ পেয়ে দয়াগঞ্জ বটতলা জজ মিয়ার বাড়ির ভাড়া বাসার গেটের কাছ থেকে পুলিশ সদস্য হুমায়ুন কবিরের মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেলের মর্গে পাঠানো হয়। এই ঘটনায় মৃত পুলিশ সদস্যের ভাই খোকন হাওলাদার বাদী হয়ে গত উনত্রিশ এপ্রিল যাত্রাবাড়ি থানায় একটি মামলা দায়ের করেন। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।